যে গুড মর্নিং। সকাল সকাল উঠেই আগে গরুতে জল দেওয়া শুরু করে দিয়েছি। আজকে মেঘলা আকাশ, এখন সকালবেলাটা মনে হচ্ছে বৃষ্টি আসবে, মেঘলা মেঘলা করেছে, একটা ঠান্ডা হাওয়া লাগছে। চারিদিকে কি সুন্দর পাখির আওয়াজ শোনা যাচ্ছে। ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে। গরুগুলো এখন বার করবো না, একটু পরে বার করব। এক্ষুনি ঘোষ দাদা চলে আসবে। পাখির আওয়াজগুলো আপনাদেরকে শোনাচ্ছি। আমি একটু এদিকটা একটু হাঁটা চলা করি। সকালে রাস্তায় তো যাওয়া হয় না, সময় হয় না, তাই জন্য এই যে ফাঁকা জায়গাটায় এখানটায় মাঠের এইখানটায় বেশ হাওয়া লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, বেশ ভালোই লাগে এখানটায়। এখানটায় বেশ অনেকবার ঘুরি, দশ বারো বার ঘুরবো। তার মধ্যে ঘোষ দাদা আসলেই আবার চলে যাই। এই যে সর্ষে গাছের যে গাছটা ছিল হাফ কেটে নিয়েছে, আর হাফ যেটা ছিল সেটাই আর কি ওই দিদিরা সব মানে রান্না করবে বলে নিয়ে যাবে বলে এখানে রেখে দিয়েছে। আর এই যে আকাশটা দেখা যাচ্ছে কেমন মেঘলা আকাশ, মনে হচ্ছে বৃষ্টি হবে, ভালোই ঠান্ডা লাগছে। কোথাও বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে। তাহলে আজকের দিনটা শুরু করি, আমার ভিডিওটা দেখতে থাকুন। এই যে সকাল সকাল আমার গোলুর খাবার বসিয়ে দিয়েছি।
কি হলো? কি বাবা, কি হচ্ছে? তোমার খাবার বসিয়ে দিয়েছি, এক্ষুনি হয়ে যাবে, ঠিক আছে? ভাত আছে, ঠিক আছে? শুয়ে না, ও বাবা, তা ছিঁড়ে যাবে, অত আজা দেখাতে হবে না। এই যে একটু হেনা করব বলে ব্ল্যাক হেনা করার জন্য তার আগের দিন রাত্রেবেলায় আমি লিকার চা দিয়ে আর মেথি দিয়ে ফুটিয়ে ব্ল্যাক হেনাটা আর কি হেনাটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সারা রাত। আর এই সকালবেলায় একটা আমলকি মিক্সারে রস বার করে তার সাথে মিশিয়ে মাথায় মেখেছিলাম, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই যে রসটা একদম চিবড়ে নিয়েছি, শুকিয়ে গেছে রসটা, বেশ ভালোই রস বেরিয়েছিল। ওর সাথে আর কিছুই মেশাইনি, টক দই টই কিছুই দেইনি, একটা চুলটাই দিয়েছিলাম। বেশ, আমি পরের দিন ভয়েস দিচ্ছি যে চুলটা এত সুন্দর সিল্কি হয়েছে যে আর আমলার রসে বেশ কালোও হয়েছে, অল্প অল্প পেকে যাচ্ছে চুল, তার জন্যে এটা করেছি, অনেক দিন পরেই করলাম। আর এই যে খাওয়ার জন্য এই কচুগুলো তোলা হয়েছে, এটা ছাগলের খাবার। এই যে আজকে আমার একটা মনো বিক্রি করে দিয়েছি। এই যে মনোটা আজকে মনটা খারাপ লাগছে, ছোটোর থেকে মানুষ করা, নিজের হাতেই মানুষ করা। এই যে আমাদের এই মেহগনি গাছটায় দেখেন একটা পাতাও নেই, সব কচি পাতা, সব পাতাগুলো ঝরে গেছে, গাছটা পুরো ন্যাড়া হয়ে গেছে একদম। দেখা যাচ্ছে আজকে মেঘলা আকাশ বলে এখন ভালো করে দেখা যাচ্ছে না, রৌদ্র যখন পড়বে তখন বেশ সুন্দর লাগে দেখতে।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
সর্ষে বস্তা বস্তা ভাঙাও তেল।
আমি পেরি তো
কুমড়োর ভাতে কুমড়োর রসা
কুমড়োর তরকারি।
হুম, যাক প্রথমে প্রচুঙ্গার পুঁই শাক দিয়ে কুমড়ো,
আমার করছে না, আমার তো
হ্যাঁ, আমার ছোট বাবা হচ্ছে কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে খেতে ভালোবাসে, তার জন্য কুমড়ো লাগানো হচ্ছে। এই যে তার জন্য জেঠু জেঠু হচ্ছে এত ভালোবাসে যে ওর জন্য কুমড়ো লাগাচ্ছে। কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে খাবে, তাই পুঁই শাক লাগাবে না?
ওটাও কিনে খাও একটু, তা সব যদি বাড়িতেই খাও তাহলে আর কিনে কি?
ওটাও কিনে খেতে। ওরে বার, বিশাল ব্যাপার তো। এদিকে তাকিয়ে বলো একটু দেখি। এটা একটা স্মৃতি হিসাবে থাক, যখন বুড়ো বয়সে এই ভিডিও। কত জেঠুরে ভালোবাসে, কতটা ভালোবাসিস জেঠুরে? হুম, কি হয়েছে?
হুম,
পিকনিকের কষা কষা মাংস?
ছটা বাজে।
ওই তো ভারী মাংস, তার আবার কষা।
তো জল খাই।
রে তোর পালসারটা তোল। না যাবি বাইরে? হ্যাঁ তুই সরে যা, আমি একটু গলুর নিয়ে যাই।
মুখস্থ করেছি।
ওই যে কালো কালো আসছে না, ওটা কি খারাপ হয়ে গেছে? ওটা পাল্টানো হয়নি তো, ওই যে কালো আসছে, ওর জন্য এরকম হচ্ছে। কালারটা বেশ দারুণ হয়েছে তো দেখছি, কিসের মতন কালার হয়েছে, আর কাচের এতে আরো বেশ সুন্দর লাগছে। দাঁতটা বের কর একটু, এই দাঁতটা বের কর।
এই অবিরাজের ও দাঁত না থেকে সোনার দাঁত বাদিয়ে দেবেনি ওর বাবা।
হ্যাঁ আমাদের পুচুঙ্গেরও সোনার দাঁত বাঁধিয়ে দিলে হবে, ওই মাঝখানে একটা ফাঁকা আছে না, কই দেখি ফাঁকা বন্ধ হয়ে গেছে, কই দেখি, কই আমার তো ফাঁকাই, কই দেখি এবার।
কেন কই ফাঁকা? ও তোমার ফাঁকা, তুমি ও তোমার ফাঁকা। আমার সোনার ছেলের টাংলা বলতে
তুমি তো দাতাল, আমি বলবো।
হ্যাঁ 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 আমি তো দাঁতাল, পড়ে গেল।
এই না চা না, এই নাও চা নাও গো।
চা খাও, অনেক কষ্ট করেছো, চা খাও।
আর এই নাও, এই নাও, এই নাও, এই জলটা খেয়ে শেষ করো।
চা না, আমি কফি খাই।
যাবি?
না।
হ্যাঁ।